প্রতিদিন নতুন শো, নতুন কাজ, সেই সাথে নিজের লুক, নিজের পার্সোনালিটি ধরে রাখা, কিভাবে মেনটেন করেন?
ট্রেন্ডটা ফলো করি, বাট not পুরোপুরি না, একেবারেই না।
আচ্ছা।
তবে অনেককেই ফলো করি, দেখি যে কীভাবে করছে না করছে।
হুম হুম
একটা জিনিস খেয়াল করবেন যে সময়ের সাথে সাথে কিন্তু মেকওভারটা চেঞ্জ হয় আমাদের।
হুম
তো আমরা আসলে যেভাবে মেকওভারটা করি, এটা আবার স্ক্রিনের অপর প্রান্তে যারা আমাদেরকে দেখছে তারা ওটা ফলো করে। সো এখন যেটা ট্রেন্ডের কথা বলবো না, এটা আমার সবসময় পছন্দ, সেটা হচ্ছে নুড মেকআপ। সেটা করতে খুব ভালোবাসি।
হুম
এবং যখন দেখা যায় যে জমকালো কোনো একটা এনভায়রনমেন্ট, ওরকম একটা জায়গায় যখন নিজেকে উপস্থাপন করতে হয়, তখনও একটু চেষ্টা করি যে কি ধরনের সেটের কালারটা কেমন হবে, কি হবে না হবে, কোন ধরনের প্রোগ্রাম, কি ধরনের কস্টিউম হবে, সেটার উপরে ডিপেন্ড করে আসলে মেকওভারটা করে।
হুম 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 সবকিছুর সাথে মানানসই করে নিজের লুকটা সেট করা হয়। মানে আমি যদি স্কিন কেয়ারটার কথা বলি, আপনার স্কিনটা যদি হেলদি না থাকে, মেকআপটা কিন্তু আসলে ভালোভাবে ফুটে ওঠে না। আবার একই সাথে প্রতিদিন এই ভারী মেকআপ দেওয়া, আমাদের বেয়ার স্কিনটাকে হেলদি রাখার জন্য কি মেনটেন করেন আপনি?
প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি মিনিমাম 2 গ্লাস পানি খাই।
হুম হুম আচ্ছা।
ইয়াস, সারাদিনেরটা মেনটেন করা হয় না, বাট এটা আমি সবসময় করি। আর স্কিন কেয়ার রুটিনের কথা যেটা বলবো যে টুকটাক কিছু ফাঁকিবাজি করি মেকআপ করার ক্ষেত্রে, যেগুলো ছোট ছোট টিপস ফলো করলে যাতে আমার ভুলগুলো চোখে ধরা না পড়ে, সেগুলো অনেকে যারা এখন দেখছে আমাকে, তাদেরকে বলবো যে you have to practice more.
হুম হুম হুম।